কি অবস্থা, কেমন আছেন সবাই? এই সম্রাট আসতেছে, পান লয়ে আইতেছে। পান খায়া ঠোঁট লাল করিলাম, পান খায়া ঠোঁট লাল করিলাম না,
না, এই যে মেয়ে দেখলি ঢালাই দিয়েছে,
জোড়া লাগাইতেছে, জোড়া দিতেছে। হুম, এখন আপনার এটা বানাইতেছে মইটা। মানুষেরটার কত টানবে, নিজেদের একটা মই থাকলে ভালো না?
গোল রাউন্ড করে দিতে হবে।
হুম,
চার কোনা চারটে চারটে পিস বেশি করে দিতে
ওই যে একটু শিট লাগাই দেবো, কাইটটা কইছে
বাড়তি টাকা নিবে না
না, মানা করছে যে বাড়তে টাকা, কইছে বাড়তে হলে দরকার নাই। আজকে আমরা আমাদের একটা মই বানাইতে আসছি কারণ বাজার, যে মইটা বানাইতে আসছে দেখেন, এখন জোড়া দিতেছে, দশ ফিট হাইটের। দেখতে থাকেন, সাথে থাকেন। এটা দিয়ে ইলেকট্রিক কাজ করা যাবে, বাইরের ক্যামেরা ট্যামেরা কাজ করা যাবে, রিজার্ভ ট্যাঙ্কিতে নামে কাজ করা যাবে। হুম, এই জন্য পার্মানেন্ট একটা বানায় নিলাম। বাইরের কাজের জন্য ঠিক আছে, রুমের ভিতরে কাজ করার জন্য সেটা তো আলাদা মই এগুলো। দেখেন এটা স্লাইডিং ডোর, এই যে চাক্কা আছে, স্লাইডিং ডোর, বারান্দা গেট লাগায় স্লাইডিং গেট। রেড অক্সাইড দিতেছে, এটা রেড হলো রেড অক্সাইড, এটা দিলে আপনার গ্রিলটা ভালো থাকে। আমি আমার ছাদে বুঝছো নিজে নিজে ঘষে নিজে নিজে দিছি। হ্যাঁ, এখন তিন পাশ বাকি আছে, এক পাশ দিছি, ভালো লাগে না তো ওই জন্য করা হয়নি।
দেখতে থাকেন, সাথে থাকেন, মইটা বানাচ্ছে। রেডি হোক, তখন আপনাদের সাথে শেয়ার করবো।